আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে বৃষ্টি হওয়ার কারণে মিরপুর দশ এবং কাজীপাড়া যেতে যে রাস্তাগুলো, সে রাস্তাগুলো একেবারে পানিতে তলিয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে যে পুরো রাস্তায় পানিতে তলিয়ে আছে, যেখানে একটু যাওয়ার কোনো পরিস্থিতি নাই। তো একটু বৃষ্টি হলেই রাস্তাঘাটের অবস্থা এমনই তৈরি হয় এবং মানুষের এবং যানজটের পরিস্থিতি এমন তৈরি হয়, পুরো রাস্তায় পানিতে তলিয়ে আছে। তো এমন একটা অবস্থায় ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশন বা ঢাকা সিটির আন্ডারে যে কাজগুলো চলে, আসলে ড্রেনগুলো তেমনভাবে তো করা না, যার কারণে এই পানিগুলো অতি মানে বিশ থেকে তিরিশ মিনিট বা আধা ঘন্টা বৃষ্টি হওয়ার ফলেই এই পানিগুলো জমে যায় এবং জন মানুষের যে ভোগান্তি বা মানুষের যাতায়াতের যে অসুবিধা এটা তৈরি হয়। তো এই থেকে পরিত্রাণ পেতে আমরা নগরবাসী বিভিন্ন যে পদক্ষেপ নিয়েছি, এই পদক্ষেপের বাইরে আমাদেরকে রাস্তা মেরামতের জন্য ভালোভাবে পদক্ষেপ নেওয়া উচিত। সামনে যে আরও বৃষ্টিপাত বেশি হবে, এই জন্য আমাদেরকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া উচিত আমি বলে মনে করি। তাছাড়া এই বৃষ্টিপাতের কারণে বিভিন্ন জায়গায় দোকানপাট বা বিভিন্ন রাস্তাঘাট তলিয়ে গিয়েছে, যার কারণে আপনাদের এই যে অসুবিধা হচ্ছে এর জন্য সিটি কর্পোরেশন থেকে তেমন কোনো ব্যবস্থা করা হয় না, মানুষের ভোগান্তি চলে। তো সরকারের পক্ষ থেকে আসলে যে কাজগুলো আসে সেই কাজগুলো তেমনভাবেতে সুন্দরভাবেতে করা হয় না, যার জন্য এই পরিস্থিতি তৈরি হয়। তো আমরা একটাই আহ্বান করব, এরকম যে পানি আছে বা এরকম শহরের মেইন রোডে যে পানিতে ভরপুর, এরকম অবস্থা তৈরি হলে মানুষের আসলে শহরে আস্তে আস্তে বসবাস অযোগ্য। যে সামান্য বৃষ্টি হলেই পানিতে ভরে যাবে এবং চারপাশে পানিতে তলিয়ে যাবে, মানুষের ঘর বাড়ি থেকে শুরু করে দোকানপাট বা মার্কেট পর্যন্ত পানিতে তলিয়ে যাচ্ছে। তো এমন অবস্থায় আমরা সারা আমরা ঢাকা সিটি কর্পোরেশনের যে কার্যক্রমগুলো আছে এগুলো আসলে ভালোভাবে চালু করার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। তাছাড়া বিভিন্ন জায়গায় যে ড্রেনগুলো আছে, ড্রেনগুলো যাতে সুন্দর মতো পরিষ্কার থাকে এবং বৃষ্টি হলে যেন দ্রুত পানি নেমে যায়, এই জনদুর্ভোগ বা জনভোগান্তি যাতে না আসে সেজন্য আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। তো এই ধরনের কার্যক্রম আমরা একটু বেশিভাবে পরিকল্পনা করে তৈরি করব, যাতে আমাদের এই সামনের এই ভোগান্তি যাতে না হয়। বর্তমানে ঢাকা শহরের জনসংখ্যা বেশি, রাস্তাঘাট সংকীর্ণ এবং যে রাস্তাঘাটগুলো আছে ড্রেন তেমনভাবে তৈরি করা না, যেহেতু অল্প বৃষ্টির কারণেই জলাবদ্ধতা তৈরি হচ্ছে এবং এই জলাবদ্ধতার কারণে আমাদেরকে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন হ্যাসেল হতে হচ্ছে। এই পরবর্তীতে জলাবদ্ধতার কারণে আপনার ডেঙ্গু মশার উৎপত্তি হবে। তো আমাদেরকে একটু সচেতন হতে হবে যাতে আমরা এই এই থেকে পরিত্রাণ পেতে পারি এবং একটা সমাধান আমরা খুঁজে বের করতে পারি, তাহলে আমাদের হয়তো সামনের যে সিটি কর্পোরেশন বা সামনের যে ঢাকার পথ চলা আরও বেশি ভালো হবে আমরা আশাবাদী করছি। তো সবাইকে এই কাজ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।